আমি খুবই দুঃখিত, লাইভটা হঠাৎ কেটে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা সালাম দিছি।
আরে।
এরা দেন না।
আচ্ছা। বাইরে অনেক সুন্দর চাঁদ উঠেছে আকাশে, দেখতে খুবই ভালো লাগে। কে কোথা থেকে দেখছেন লাইভটা, জয়েন্ট হয়ে যান। হ্যাঁ। বুঝছি না।
জিনিসটা কিতা করে গেছে? এটা প্রত্যেকটা দিন যায়। কোন লাল লাল বাতি জ্বলতেছে।
এটা কিতাবে?
কাছে আলা কিছু আর বলতে না। প্রত্যেকটা দিন আমি এটা দেখি।
দেখুন, আল্লাহর দেওয়া সৃষ্টি কতই না মহান, দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হয় যে ঘরে বাতি জ্বলতেছে। যারা লাইভটা দেখতেছেন, অবশ্যই আসমানের দিকে তাকিয়ে দেখুন, কত সুন্দর আল্লাহর দেওয়া নিয়ামত। তো বেশি সময় দেখাতে পারলাম না, ঘরে চলে যেতে হবে। আপনারাই একটু বের হয়ে দেখেন আসমানের চাঁদটা কত সুন্দর। ছোটবেলা মাঝে মধ্যে ঘরে যখন ঢুকতাম, বাহিরে গেলে এত সুন্দর চাঁদ দেখা যেত, যার সৌন্দর্য খুবই সুন্দর। দেখুন, কেন জানি মনে হচ্ছে না। এই তো দেখুন, আল্লাহর দেওয়া কত সুন্দর চাঁদ। কে কোথা দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। দেখুন আসমানে কত সুন্দর চাঁদ। আমার কাছে দেখতে ভালোই লাগতেছে। অনেকদিন পরে চাঁদের সৌন্দর্য উপভোগ করলাম। তো এখন রান্না করতে হবে, রান্না করতে হবে। তাই আর আপনাদের সাথে চাঁদের সৌন্দর্যটা শেয়ার করতে পারলাম না। অনেকেই দেখা যাচ্ছে লাইভে আছেন, কমেন্ট করে বলেন কে কোথা থেকে দেখছেন। আমার অনেক বন্ধুরাই দেখছি লাইভে আসছেন। অনেকেই হয়তো চাঁদ দেখার জন্য লাইভে চলে আসছিল, আবার চলেও গেছে, যেহেতু এখন অন্ধকার, তো আর চাঁদ দেখবে না। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রেমের জোরে মরেছি কেঁপে, দাও গো মুক্তার মনিকা, দেখো গো আমার জ্বরটা মেপে, বেজে জেগেছে 3:30। কোন ডাক্তার এ জ্বর সারাবে, পড়েছি অসুখে অল্প বয়সে, তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে? প্রেমের জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে তার মনিকা, দেখো গো আমার জ্বরটা মেপে, বেজে বেজে গেছে 3:30, 4। কোন ডাক্তার এ জ্বর সারাবে, পড়েছি অসুখে অল্প বয়সে, তবে কি ভালো হবে সে প্রাণটাও যাবে। অনেক ছোটবেলা গানটা শুনছিলাম, আমার খুবই ভালো লাগে গানটা। কারা কারা এই গানটা শুনছেন বা পছন্দ, অবশ্যই কমেন্টে বলবেন। এই গানটা কি কখনো শুনছেন? অনেক বন্ধুরাই দেখছি লাইভে আছেন, প্লিজ দয়া করে স্ক্রিনে টাচ করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে বলেন, কে কোন জেলা থেকে বলছেন। আমি সিলেট বিভাগ হবিগঞ্জ জেলা থেকে লাইভটা করতেছি। লাইভে চলে আসলাম, হবিগঞ্জ জেলা, বিভাগ হচ্ছে সিলেট। তো লাইভে কি কেউ আছেন হবিগঞ্জ বা সিলেটের? তাহলে সাড়া দেন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কেমন আছো বন্ধুরা? শুধু লাইভটাই দেখতেছো, অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছেন। কুস্তা ফুলবেনি।
নদী যদি মানুষের বাড়ি যায়, কি মানুষের ঘর বা বাড়ি কি বালা মানুষ দেখায়, নিজের ঘরের দিকে যায়, তারপরে আমি
যাই, আমি কইছি না এরা ঘরে যাইতা না। তোমার যখন বনে না তো এরা ঘরে যাও কেরে? বাচ্চারা কিছুতেই একসাথে থাকতে বেশিটা পছন্দ করে না, আবার একসাথে তারা থাকতেও পারে না। ফটাফট ঝগড়া লেগে যাবে।
বন্ধু রে।
ভাবে রুটি দেওয়া তো হয়রান যাবি।
কিতা?
কিতা পানি দিয়ে, মোটর পানি দিয়ে?
পানি নাই তোমরা হলো?
কথা আবার ফরান করছে।
রান্না বান্না যাই হয়েছে, এখনো রান্না বান্না রয়েছে, তো যাই হোক না কেন পান তো খেতে হবে। কারা কারা আমার মতো পান খান অবশ্যই চলে আসুন পান খাওয়ার জন্য, পান খাবো।
আমি কিন্তু পান খেতে খুব পছন্দ করি। আমার একটা পছন্দের খাবার হচ্ছে পান। পান না খেলে আমার হয় না। সাথে নিলাম পান, সাথে সুপারি, তারপরে এই তো মধুপুরি জর্দা। খেতেই হবে, না খেলে হবে না।
সৃষ্টিতে বলা হয় যে আমার রসুল আউয়ালু মা খালাকাল্লাহু নূর, সর্বপ্রথম আল্লাহ পাক আমার নবী নূর মুবারকের সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমার নবীজি নূর মুবারক সৃষ্টি না করলে আল্লাহ নূর সৃষ্টি করতেন না। আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আমার নবী বললেন সর্বপ্রথম আমাদের আমি নবী নূর মুবারক সৃষ্টি করা হয়েছে। মোহাম্মদ মুহাম্মদ নূর। আমার আল্লাহ বললেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হয়ে যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
দেখুন কত সুন্দর চাঁদ।
রসুল বলেন, আনা নূরুন মিন নুরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন, আমি আল্লাহর নূর হইতে এবং বিশ্বের সবকিছুই আল্লাহর নূর হইতে।
অনেক আগে দেখাইছিলাম।
সুবহানাল্লাহ। তো ভাই বাবারা আমার রসুল
আজকে আসমানটা খুবই সুন্দর, যা বলার বাহিরে।
এত ভালোবাসা রসুল যে রসুলকে কোন অবস্থাতে কাহার সাথে তুলনা দেওয়া যাবে না।
সাথে আকাশও মেঘেও আছে।
তো ভাই বাবারা আমার, ওই রসুলকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসবো, ভালোবাসতে থাকবো।
তাই বলে, যাকে যে দেখছে না সে বড় সুন্দরী, যার হাতের রান্না যে খায়নি সে বড় রাঁধুনি, যার সাথে যার চলা হয়নি সে বড় গুণী।
এটা আমাদের মুখের কথা, আমাদের অন্তরের কথা। 1400 সর্বহাতে আমার ভাই বাবাদেরকে, মুরব্বী বাবাদেরকে, যুবক ভাইদেরকে এই কথা বলি যে আপনারাও এক সময়ে যারা যুবক ছিলেন, যুবক বৃদ্ধ সবাই আমার রসুলকে ভালোবাসার খাতিরে তারা ধর্মের মানুষ হয়ে গেছেন।
চাঁদের সৌন্দর্য দূর থেকে বোঝা যায়, অনেক সুন্দর। জানি না চাঁদের গায়েও কি কাদা আছে কিনা, সেটা চাঁদই ভালো জানে।
আজকে পর্যন্ত মানুষ করে তাদেরকে স্মরণ করে, আর যারা আমার রসুলের সাথে বেয়াদবি করে, দুশ্মনী করেছে, গুস্তাখি করেছে, তাদেরকে আজও পর্যন্ত মানুষ স্মরণ করে ঘৃণার চোখে।
যারা
ঘৃণার চোখে এখনো মানুষ স্মরণ করে। আবু জেহেল যাকে আরবের এত আরবের সবাই তাকে বলতো আবু হাজার, বুদ্ধিপিতা, যার কাছ থেকে বুদ্ধি নেওয়ার জন্য আরবের নেতারা আসতো, তার কাছ থেকে বুদ্ধি নিত। কিন্তু আমার রসুলের সাথে বেয়াদবি করার কারণে আমার রসুল বললেন, তুমি আবু হাজার না, তুমি আবু জেহেল, অর্থাৎ তুমি জাহিলের পিতা। আমার রসুল যখন এই উপাধি দিলেন, উপাধি দেওয়ার সাথে সাথে কিয়ামত পর্যন্ত মানুষ তাকে জাহিল নামে চিনবে। সুবহানাল্লাহ। আমার রসুল যাকে যে কথা বলেছেন, আমার রসুলের জবান মুবারক ছিল এমন জমিন কিয়ামত পর্যন্ত ওই জমিন কেউ মাপতে পারবে না।
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান।
তো ভাই বাবারা, আমার রসুল বলেছেন যে আপনি জ্ঞানীর পিতা না, আপনি হলেন জাহিলের পিতা।
সবাই কেমন আছেন?
এই কথা বলার সাথে সাথে এখন পর্যন্ত খালি শুধু এখন না, কিয়ামত পর্যন্ত তাকে জাহান্নামে যেতে হবে।
এখন চলে যাব পাখি শিকার করার জন্য।
আর আমার রসুল মহব্বত করে আব্দুর রহমান সেই সাহাবীকে
খুবই অন্ধকার, তো আমাদের গ্রামে
আমার রসুল বলেছিলেন আবু হুরায়রা, মহব্বত করে বলেছিলেন আবু হুরায়রা হাদিসটা।
ঘরের চারপাশ ঘুরলে পাখি পাওয়া যায়।
এই কথা বলার সাথে সাথে 18 বছর আমরা আব্দুর রহমান আবু হুরায়রা
তো চলে যাব পাখি শিকারের জন্য। যারা যারা পাখি শিকার ভালোবাসেন অবশ্যই চলে আসুন।
আমরা দেখলেও ওনাকে দেখি নাই, ওনাকে বুঝি নাই, কিন্তু বোঝা যায় ওনার সুবহানাল্লাহ পরিচিত।
পাখি ধরতে চলে যাচ্ছি, সাথে থাকুন।
কেন? আমার রসুল মহব্বতের সহিত ওনাকে ওই উপাধি দিয়েছেন, দেওয়ার কারণে উনি কিয়ামত পর্যন্ত মানুষ ওনাকে মহব্বতের সহিত স্মরণ করবে, মহব্বতে ভালোবেসে ওনাকে স্মরণ করবে।
অন্ধকারে ধরতে হবে, দেখি পাওয়া যায় কিনা।
দেখবেন কোন মসজিদের নাম দেয় আবু হুরায়রা মসজিদ, মাদ্রাসার নাম দেয় আবু হুরায়রা।
ও মিস হয়ে গেল ভাই।
এইভাবে মহব্বতে ছেলের নাম রাখে আবু হুরায়রা। আজকে পর্যন্ত আপনাদের দেশে যদি ছেলের নাম রাখতে হয়, বাপ যে আমার ছেলের নাম আবু জেহেল রাখছি, এই কথা মহব্বতে কেউ বলে?
না, পাখিটা ধরা হলো না।
বলে না, কিয়ামত পর্যন্ত বলবে না। কারণ তার কারণ হলো যে আমার রসুল মোহর মেরে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এটার উপরে কোনো মানুষের মহব্বত আসবে না।
এই তো রান্না করা হচ্ছে, আবার চলে আসলাম রান্নার দিকে।
আমার রসুলের আমরা কারণে যে আপনাদের আমার রসুল তো আবু জেহেল কিয়ামত পর্যন্ত জাহান্নামী, জান্নাতি জাহান্নামী।
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলেন কে কোথা থেকে লাইভটা দেখছেন।
আর আজকে পর্যন্ত আমার রসুল খালি শুধু আজকে পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত আমার রসুলের আদর্শকে যারা ভালোবাসবে, মান সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।
ওরে আমার ময়না পাখি চিনোনি তারে, পাখি চিনোনি তারে, যে যখন আমার মনে কারিল বাঁশির সুরে,
যারা আমার রসুলের আদর্শকে ভালোবাসবে, আমার রসুলের সুন্নাহকে ভালোবাসবে, আমার রসুলকে মহব্বত করবে, কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি জান্নাতি হবে। সুবহানাল্লাহ। যারাই আমার রসুলের আদর্শকে করে সে জান্নাতি হয়ে যাবে। তো ভাই বোনেরা, আমি আমার এই এলাকার ভাই বাবাদেরকে বারংবার আপনাদেরকে অনুরোধ করতেছি যে আমি নয় শুধু, এর চাইতে আরো গভীর আলোচনা সেখানের মধ্যে করা হবে এবং আমার রসুলের জন্ম মুবারক নিয়ে আলোচনা করা হবে, সেই নিয়ামতের বিষয়ে আপনাদেরকে শোনানো হবে।
পাখি চিনোনি তারে। ওরে আমার ময়না পাখি চিনোনি তারে, পাখি চিনোনি তারে, যে যখন আমার মনে হারিল বাঁশির সুরে, পাখি চিনোনি তারে।
যদি আপনারা আসেন না, অতি ভালো একটু আপনাদের করবো, আর কেউ ইনশাআল্লাহ প্রিয় আপনারা মহব্বতের সহিত মাহফিলের মধ্যে এসে আল্লাহ রসুলের কথা
ছোট্ট কালে করলাম পীড়িত তোমার শোনে, ঠিক মনে নাই, গানটা ভুলে গেছি।
যাইব, কারণ জান্নাতের বাগান, জান্নাতের বাগানে এসে জান্নাতের ফল ভক্ষণ করতে হবে। ভাই বাবার, আমার রসুল বলেন এটা জান্নাতের ভিতরে ঢুকতে হবে, জান্নাতের ভিতরে ঢুকে জান্নাতের ফল ভক্ষণ করবা।